যশোর পুলেরহাটের ব্রিজের পাশেই পাওয়া যায় মাটির তৈরি বিভিন্ন জিনিসপত্র। এখানে রয়েছে সুন্দর সুন্দর এবং বিভিন্ন ডিজাইনের ব্যাংক, মাটির হাঁড়ি, মাটির কড়াই বা অন্যান্য যেসব প্রয়োজনীয় জিনিসপত্র থাকে সেগুলো। অনেক দিন ধরে একটা মাটির ব্যাংক নেওয়ার চেষ্টা করছিলাম, ভাবলাম যে যশোর পুলেরহাটের এখান থেকে নিই। মুরব্বী চাচা, ভাবলাম যে ভালোভাবে দাম কষাকষি করি, কিন্তু এমন চাচা ভাই যে আঠার আঠা, মানে এক দাম ফিক্সড রেট বললেই চলে।
পঞ্চাশ
তার সাথে দামাদামি করে খুবই মজা। মানে আপনি একটা দাম বলবেন, সে দামের কোনো ভ্যালুই নাই, সে যে দামটা বলবে ঠিক সেই দাম। কিন্তু আশেপাশে যেগুলো দোকান রয়েছে সেগুলোর সাথে বা সেগুলো ঘুরেও দেখেছি, সবথেকে ইনার প্রোডাক্টগুলো মোটামুটি ভালো এবং যে দাম বলে অন্যান্য দোকানের থেকে তার দামটা খুবই ভালো, সে বেশিও নেয় না বা কমও রাখে না।
থোন নিচ্ছি।
ডবল দেন।
হ্যাঁ, কয়েকটা সিঙ্গেল থোন নিচ্ছি।
না।
কারেন্ট।
ও ও পঞ্চাশ, এই যে পঞ্চাশ।
বাড়ি একটা আছে কি এরাম তা না আমাকে বাড়ি এটা
হুম।
ও পারবো না দেখছি। এই গরমে যদি দুনিয়ার মাল ঘুটে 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 গাড়ি।
এটা ভালো না। কাকা এটা কত?
আমি নিয়ে
কোনটা?
এটি
আপনি বেশি দেন
দেড় ষাট টাকা দেন।
কি কয়?
বাবুটা নিয়ে না, আপনি বেশি দেন। ওই এক টাকা লোক আমি আপনার খাবে ওরা, আমি বেশি দেবো।
আগেও তো এটা নিয়ে গেছিলাম, মানে কত দিন নিয়েছিলাম, চল্লিশ না পঁয়তাল্লিশ জন।
ধর বাবু, আমি ও আমার ও আমার টাকা আমরা খাইনি, ও জানে
না একটু অন্য ডিজাইন দেখো, আজকে তো সব কম কম দেখতেছি, অন্য দিনের মতো অত মডেল ফডেল নেই।
বেশি আমি তোর পরে বাড়ি দিচ্ছি বাবু, বেশি নেই। এবার ওই ওই ওকা বলি, ওরা বিশ্বাস তারা বলছে।
এই ও একশো টাকা ও
কি কষে একশোটা বের করে লাভ নেই।
আচ্ছা,
এটা নেবা চল্লিশ টাকা।
ও তিরিশ টাকা দেয়, এখানে এখানে চল্লিশ টাকা দেয়।
এটা লোকেশন হচ্ছে যশোর কেন্দ্রীয় জেল কারাগার থেকে আপনি বড়বাজারের দিকে যাবেন, যে যেই পুলেরহাটের যে ব্রিজটা রয়েছে ব্রিজটা পার হয়ে ডান হাতে তার দোকানে রয়েছে। তার দোকানে বিভিন্ন ডিজাইনের ব্যাংক, মাটির হাঁড়ি বা বাচ্চাদের খেলনা অনেক।